Good morning everyone, welcome back to our channel, to our new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে 15ই জুন রবিবার, আর আজকের ব্লগটা আমি শুরু করলাম। আর আকাশ তো এখানে খুবই মেঘলা। তো যেহেতু রবিবার, আজকে একটু ভালো মন্দ কিছু হবে। তো আমি এখন যাচ্ছি চিকেন আনতে, আর পোলাও হবে সাথে। এবার পোলাওয়ের চাল আমাদের নেই, আমরা এখন পোলাওয়ের চাল আর বেশি এনে রাখি না, যেটুকু দরকার হয় সেইটুকুই নিয়ে আসি। এখন তো বাজে 10:30, কিন্তু দেখে মনে হচ্ছে ভোরবেলা, হয়তো আকাশ দেখে সূর্যের আলো বেশি নেই। তো আমি আগে যাব এখানে লোকাল দোকানে, যেখান থেকে চালটা নেব। আমি তো আগে যাচ্ছি পোলাওয়ের চালটা নিতে, আর এই দোকানটা থেকে আগের বারে মাংস নিয়েছিলাম, কোয়ালিটি খুবই বাজে, মানে একটা বোটকা গন্ধ ছাড়ে মাংসে। তো অন্যদিন যে দোকানটায় নিই সেই দোকানে ছিল না আগের দিন, ওই জন্য এই দোকানটা থেকে নিয়েছিলাম। আজকে এখান থেকে নেবো। আজকেও দেখছি মাটন শেষ হয়ে গেছে, কি হয়েছে জানি না, কিন্তু রবিবার আমার মনে হচ্ছে 9টা কি 10টা বাজলেই শেষ হয়ে যাচ্ছে। চিকেনটা থাকছে, মাটনটা শেষ হয়ে যাচ্ছে। আর এখানে আম বসেছে, আমি তো এই দাদার কাছ থেকে আম নিই। আর এই জামও রেখেছে। সকাল থেকেই প্যাঁক প্যাঁক গাড়ির, রাস্তায় হাঁটাচলা করতে অসুবিধে হয়ে যায়, এত দু চাকা চার চাকার যাতায়াত এই এরিয়াটায়। আর এখানে তো ব্রেকফাস্টের জন্যে ম্যাক্সিমাম সবাই ধোসা ইডলি খায়, সেই সব দোকানেরও ভিড় কমে গেছে মোটামুটি। এই যে এই চালটা এখানে নেব, এই চালটাই নিয়ে যাই এখান থেকে নিলে, এটা ভালো চাল, বাসমতি চাল। এটা হচ্ছে এখানে দেখাচ্ছে 83 টাকা কেজি, এটাই নিয়ে নিই। আমার তো চাল নেওয়া হয়ে গেছে, 500 মতো নিলাম, 43 টাকা পড়লো। আর চিকেন নেবো। আর বৃষ্টি পড়ছে অলরেডি, ঝিরি ঝিরি একদম, মানে বোঝা যাবে কিছু একটা পড়ছে, কিন্তু রাস্তা এখনো ভেজেনি। আর এখানে আম বিক্রি করছে এই যে 40 টাকা কেজি, এটা 50 টাকা কেজি। আর কালকে বৃষ্টির জন্য তো ভালো ঠান্ডা হয়ে গেছে, অনেকে সোয়েটার বা জ্যাকেট পরেছে যারা বাইকে যাচ্ছে।
বৃষ্টি অল্প পড়ছে, আমার চশমার কাঁচটায় অল্প অল্প পড়েছে, কিন্তু বেশি কিছু নয়। তাড়াতাড়ি বাড়ি চলে যাই, জোরে শুরু হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। চিকেনের দোকানে এসে গেছি। আজকে 220 টাকা কেজি, 500 মতো নেব। এটা নিয়ে বাড়ি চলে যাবো, তবু ভিড় কম আছে এখন।
আজকের ভিডিওটা তো সৌম্য শুরু করেছে, তোমরা দেখেইছো। সৌম্য বাজার থেকে পোলাওয়ের চাল, চিকেন সব কিছু নিয়ে বাড়ি চলে এসেছে। এবার ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কি তাই তো?
হ্যাঁ,
এবার আমাকে বলছে ঝটপট করে তুমি ব্রেকফাস্টটা বানাও। আর এই ব্রেডটাও দুদিন আগে এনেছে, কালকেই প্রথম এটা খোলা হয়েছিল। আর কালকেও এই ব্রেকফাস্টই আমরা খেয়েছি, এই চিজ স্যান্ডউইচ। আবার আজকেও এটাই খাওয়া হবে। কিন্তু আজকে গোলমরিচের গুঁড়োটা মিসিং থাকবে, কারণ গোলমরিচটা আমি বাড়িতেই গুঁড়ো করি, তো কালকেই ওটা শেষ হয়ে গেছে, আজকে আবার ওটা করে রাখতে হবে। এক্ষুনি আমি করতে পারছি না, রান্নার মাঝে করব। তো জাস্ট এই মেয়োনিজ, চিজ, চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে এটা খেয়ে নেবো, আর সাথে অবশ্যই চা। আমারও খুব খিদে পেয়েছে, কাল সেই রাত্রেবেলা খেয়েছি। তো চলো ব্রেকফাস্টটা আগে প্রিপেয়ার করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। ব্রেকফাস্ট তো রেডি করা হয়ে গেছে, এবার বসে গেছি এখন খেতে। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, তোমরা আগের ব্লগে দেখেইছো, মানে আমরা যখন আবিরদাদের বাড়ি থেকে ফিরছিলাম ভালো আমরা ভিজে গিয়েছি। সেই সব জামা কাপড় সকালবেলায় ভিজিয়ে দিয়েছি, এখনও কাঁচা হয়নি, কিছুক্ষণের মধ্যেই কেচে মেলে দেবো, কিন্তু কতদিনে শুকাবে আমি জানি না। প্রচণ্ড মেঘ করেছে, কালকে স্নান করে যেসব জামা কাপড় কেচে রাখা আছে বারান্দায়, মেলা আছে আর কি, সেগুলো এখনও শুকোইনি, মনে হচ্ছে এই জাস্ট কেচে দিয়েছি। তো আজকে মনে হচ্ছে রবিবারটা বাড়িতেই থাকতে হবে, তাই না বলো? সৌম্য কিছুক্ষণ আগেই বলছিল,
আমারও তাই মনে হচ্ছে। দেখা যাক। তবে বৃষ্টি তো সকাল 8:30 থেকে দেখাচ্ছিল, অল্প তখন বেরিয়েছিলাম, ঝিরিঝিরি হলো, এখন তো আর হচ্ছে না, মেঘ করে আছে।
কিন্তু মেঘ করে আছে, মানে রোদ ওঠেনি। তো দেখা যাক, যদি বৃষ্টি না হয় তাহলে সন্ধেবেলা বেরোবো, আর যদি বৃষ্টি হয় তাহলে বাড়িতেই বসে থাকতে হবে, কিছু করার নেই। আর হবে তো পোলাও আর চিকেন। বেশ অনেক দিন পর আমাদের বাড়িতে চিকেন হবে, কারণ লাস্ট 2 মাস ধরে রবিবার মানেই সৌম্যর মাটন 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 হচ্ছিল। তো বেশ অনেক দিন পর চিকেন হবে। জামাই ষষ্ঠীতেও হয়েছিল, তো এত মাটন খাওয়া তো ভালো নয়। আজকেও বলেছিল মাটনই আনবো, আমি বললাম না, এখন 1 মাস মাটন খাবো না, দেখা যাক কতদিন মানতে পারি। আর এখন আগে ব্রেকফাস্ট করার পর ঝটপট করে পোলাওটা বসিয়ে দেবো, ওটা হতে তো বেশিক্ষণ টাইম লাগে না, ততক্ষণে মাটনের প্রিপারেশনটা করে নেবো। সরি, চিকেনের, বারবার মাটনই বলে ফেলছি। চিকেনের যা যা লাগবে আর কি, পেঁয়াজ রসুন এগুলো কাটাকুটি করে ছাড়িয়ে টাড়িয়ে রেখে দেবো।
কাটাকুটি করে ছাড়াবো কি কথা, উল্টো পাল্টা বলছি, ছাড়িয়ে কাটাকুটি করে পেস্ট করে রাখবো। কতক্ষণে হয় দেখি। আজকে তো হেল্পিং হ্যান্ড দিদি 5টায় আসবে, রবিবার করে দিদি যায় চার্চে। দিদি নেপালি, কিন্তু দিদি হচ্ছে খ্রিশ্চান ধর্মে দীক্ষিত নাকি, তো ওই জন্য দিদি চার্চে যায় প্রতি সানডে করে।
হুম।
বলেছিল প্রত্যেক সানডে আমি সকাল 9টায় কাজে আসবো। এবার রবিবার মানে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া রান্না বান্না থাকে, 9টায় কাজে এলে বাসনগুলো মাজবে কি মাজবে, কিছুই তো থাকবে না। শনিবার রাত্রে দুটো থালা ছাড়া কিছুই থাকবে না। তো রবিবার আবার রান্না হলে সোমবার আবার আসবে বিকেল 3:30, তাহলে আমাকেই মেজে নিতে হবে। তো ওই জন্য বলছিলাম তুমি চার্চ থেকে ফিরে যখন ইচ্ছা এসো। তো বলেছে আমি 5টার সময় করে আসবো। তো ওই জন্য এই নতুন দিদিটা যে এখন টেম্পোরারি করছে, সে সানডে করে 5টায় আসে। এটা একটা সুবিধা, বেশ অনেকটা টাইম পাওয়া যায়। ঠিক আছে চলো ব্রেকফাস্ট করে নিই। সৌমর তো অলমোস্ট খাওয়া হয়ে গেল, আমি তোমাদের সঙ্গে বকবক করতে করতে লেট হয়ে যাচ্ছি।
কি গো রূপসা, রান্না কত দূর? সবে পেঁয়াজ কাটছো?
হ্যাঁ এখন অনেক দেরি, আজকে অনেকটাই দেরি হয়ে গেল। ভালো লাগছে না, প্রতিদিন একদম ভালো লাগে না। মাঝে মাঝে এই রোগটা আমার হয়েছে যে ভালো লাগে না। এই কথাটা আমি যে সারাদিন কতবার বলি গুনে শেষ করা যাবে না। পোলাওটা হয়ে গেছে, আর পেঁয়াজ কাটা হচ্ছে সব থেকে কষ্টের একটা কাজ। এত পেঁয়াজগুলোর ঝাঁঝ, এত চোখ দিয়ে জল বার করে, বাপ রে বাপ। এখন পেঁয়াজটা ছাড়ানো হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, এবার একটা পেস্ট করব, সেই জন্য একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কতটা এনেছো চিকেন?
600 মতো, 500 থেকে 600-র মধ্যে।
একটু গ্রেভিটা করতে হবে, কারণ না হলে পোলাও দিয়ে মেখে খাওয়ার তো।
হুম।
পোলাওটা হয়ে গেছে, জাস্ট ঘি আর চিনিটা মেশালে হয়ে যাবে। কষানোর পর তো অল্প জাস্ট একটু মিক্সির জার ধোয়া জলটা চিকেনে দিয়ে দিয়েছি, একদমই আলু ছাড়া। আর কাসৌরি মেথি দিয়েছি বেশ অনেকটা পরিমাণ। এবার এটা লো ফ্লেমে কুক হতে থাক, মানে গ্রেভিটা আরেকটু শুকিয়ে নেবো আর কি, খুব শুকাবো না, যাতে পোলাও দিয়ে মেখে খাওয়া যায় এরকম রাখবো। আর ততক্ষণে আমি আমার যে কাচাকুচিগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিই।
রূপসা তো আমাকে লাঞ্চ দিয়ে দিয়েছে খেতে, রূপসাও নিয়ে নিয়েছে। আর এবার খেয়ে নি, খুব খিদে পাচ্ছে।
এটা নতুন কোনো কথা নয়, পোলাওটা দারুণ ঝরঝরে হয়েছে।
না নতুন আর রূপসা এরকম কষা মাংস আর পোলাও করলে আমার এমনিই বেশি খিদে পায়, কিছু করার থাকে না।
চলো খেয়ে নিই। ঘড়িতে তো এখন 7টা, আর বাইরের আকাশ দেখো হালকা অন্ধকার হতে শুরু করেছে।
আর আমাকে দেখে বুঝতেই পারছো আমার জাস্ট কিছুক্ষণ আগে দ্বিতীয়বারের চান কমপ্লিট হলো। হ্যাঁ, দ্বিতীয়বারের চান। তোমরা তো দেখলেই আমরা পোলাও আর চিকেন বানিয়েছিলাম আজকে আমি, তারপর আমরা লাঞ্চ করেছিলাম, লাস্টের ক্লিপসটা ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো স্নান করে লাঞ্চ করে তারপর বসেছিলাম। তোমরা তো জানোই, তোমাদের বলেছি যে রবিবারের ডেটে আমার যে এখন হেল্পিং হ্যান্ড দিদি যে টেম্পোরারি করছে আর কি, সে বিকেল 5টায় কাজে আসে। যেহেতু কোনো একটা চার্চে যায়, খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছে মেবি, এরকম একটা কিছু আমাদের এটুকুই বলেছিল। তো 5টায় কাজে আসে আমরা জানি। এক সেকেন্ড দাঁড়াও। তো যেটা বলছিলাম, মাঝখানে আমার বেলটা বাজলো একবার, তাই দরজাটা খুলতে গিয়েছিলাম। তো ওই দিদি তো 5টায় কাজে আসে আমরা জানি। আজকে ওরকম বসে আছি, 5টায় আসবে জানি। তারপর আমাদের যেহেতু সানডে বেরোনোর প্ল্যান ছিল, যেহেতু ওয়েদারটা ঠিকঠাক আছে, বৃষ্টি আর হয়নি দুপুরের পর থেকে, তো 5টা ছেড়ে 5টা 15, 5:30 বেজে গেল, তখনও কাজে আসছে না। তো সৌম্যকে বললাম দিদিটাকে কল করো। সৌম্য দিদিটাকে কল করছে, কিছুতেই ফোন রিসিভ করছে না। 6টা বেজে গেল, তখনও ফোন রিসিভ করছে না। সৌম্য টানা 15 বার ফোন করেছে, একটা বারের জন্যও রিসিভ করেনি। তো এবার তখন টেনশন হচ্ছে আসবে কি আসবে না। এবার ধরো সকাল থেকে বাসনপত্র সমস্ত কিছু পড়ে আছে আর কি, করা হয়নি, ঘর ঝাড়ু দেওয়া মোছা কিচ্ছু করা হয়নি, আমার স্নান হয়ে গেছে সব কিছু, তারপর কাজ করা সম্ভব নয়। আর আমার শরীরটাও খুব একটা ভালো নেই, কালকে বৃষ্টিতে ভিজেছি, আর তার উপরে এই জায়গাটায় ব্যথা হচ্ছে, তোমাদের আগের ব্লগেই বলেছি আমি। তো এবার তখন আমার যে মেন দিদি আর কি, নির্মলা দিদি, যে আমার করতো, যে একে দেখে দিয়ে গিয়েছিল আর কি, সে তো এখন নেপাল গেছে। তো নেপাল গেলে ওদের সিমটা চেঞ্জ হয়ে যায় বলে ওদের এমনি আর কি নর্মাল কল করা যায় না, তবে হোয়াটসঅ্যাপ কল করা যায়। তো সৌম্য হোয়াটসঅ্যাপ কল করলো, তো দিদি তখন কলটা রিসিভ করেনি। সৌম্য পিং করে রাখলো যে এরকম এরকম ব্যাপার, অনিতা দিদি কাজে আসেনি, আমি এতবার করে ফোন করেছি, ফোন রিসিভ করছে না, তো কী করব, তুমি নতুন কাউকে পাঠাও, আদারওয়াইজ আমরা কালকে নতুন কোনো কাউকে দেখে নেব। তো এখানে সোসাইটি গ্রুপে একটা SMS করে দিলেই আমরা মানে খুব কুইক একদম হেল্পিং হ্যান্ড পেয়ে যাই। যেহেতু এখানে রেটটা অনেকটা বেশি, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মনে হয় 2-3 মাসে 3 মাসের মাইনে এখানে 1 মাসের মাইনে এরকম। তো রেটটা যেমন বেশি না, এদের কামাইও নেই বা পাওয়া যায়। তুমি এক্ষুনি যদি বলো যে আমার কুক লাগবে বা ঝাড়ু পোছার জন্য লোক লাগবে, যাই বলো অ্যাভেলেবেল, তুমি পয়সা যেমন দেবে কাজ পাবে। তো এবার সৌম্য বললো তাহলে গ্রুপে লিখে দেবো, তুমি যদি কাউকে পাও তো দেখে দিও কাল থেকে, আদারওয়াইজ আমরা দেখে নেব। বললো ঠিক আছে দাঁড়াও ভাইয়া, আমি একবার ওকে ফোন করে দেখি, তারপর তোমায় জানাচ্ছি। তো তারপর আমাদের মানে ওই নির্মলা দিদি একে ফোন করেছে অনেকবার, ফোন রিসিভ করেনি। তখন নির্মলা দিদি এর কোনো একটা ফ্রেন্ডকে ফোন করেছে, সে ফোন রিসিভ করে বলছে আমিও ফোন করছি, আমার ফোনও রিসিভ করছে না অনিতা, কি হয়েছে জানি না। এবার তারপর আমাদের নির্মলা দিদি ফোন করে বলল যে ম্যাডামকে কাজ করতে বারণ করুন, আমি পাঠাচ্ছি অন্য একটা কাউকে, 1 ঘন্টার মধ্যে সে যাবে। আর অনিতা কালকে এলে আপনারা ওকে না বলে দেবেন যে তোমাকে আর লাগবে না, আর আমি নতুন কাউকে রেখে দিয়েছি, এটা মানে আমিই দেখে দিয়েছি, ওকে বলে দেবেন। তো সেই অনুযায়ী আমার ততক্ষণে আমার সমস্ত বাসন কোসন মাজা হয়ে গেছে, কারণ কত 6টা বেজে গেছে, 6টা 15-20 ধরো তখন। এবার ওই সমস্ত এঁঠো বাসন কাল থেকে পড়েছিল সেগুলোকে মেজেছি। আর আমার না ওই ব্যাপারগুলো একটু হয় ঘিন ঘিন লাগে, স্নান করে উঠে চুল টুল শুকিয়ে গিয়েছিল, তারপর আমি বাসন মেজেছি। আর যেহেতু ওইটুকু জায়গার মধ্যে বেসিন থেকে বাসনের মানে আঁশ এঁঠো জল টল গাময় লেগেছে, তো তারপর আবারও আমি বাসন মেজে রান্নাঘর ক্লিন করে আবারও আমি সেকেন্ড বার স্নান করলাম। ভাবলাম নাইটিটা চেঞ্জ করে গা হাত ধুয়ে নেব, কিন্তু ঠাকুরের সন্ধে দিতে হবে, তাই জন্য একেবারে মাথাও ভিজিয়ে নিলাম। তো দেখো না চুল এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটু শুকোলো। তো বেলটা যেটা বাজলো না, আমি বললাম আমি গেলাম, তখন নতুন দিদি মানে যাকে আর কি দেখে দিল, আবারও একজন নতুন, ভাবো মানে দিনের পর দিন রং বেরঙের নতুন দিদি আসছে। তো সে এলো, দিয়ে সে এসে বলছে আমাকে তো নির্মলা বলেছে আজকে জাস্ট কথা বলতে আসতে, আমি কাল থেকে কাজে আসবো। আমি বললাম না, উনি তো বললেন যে সবই করবে আজ থেকে, তুমি তো আমার তো বাসন মাজা হয়ে গেছে, তুমি প্লিজ একটু ঘর ঝাড়ু পোছাটা করে দাও, কারণ আবার ঘর ঝাড়ু পোছা করলে আমাকে আবারও স্নান করতে হবে, আমার এগুলো একটু কীরকম লাগে। তো এবার ও অনেক বলাতে বললো ঠিক আছে আমি করে দিচ্ছি। তো তারপর এই নতুন দিদি, এর নাম ফোন নাম্বার কিছুই তাড়াহুড়োতে আমি নিতেও ভুলে গেছি, কালকে আবার 3:30-তে কাজে আসবে, তো আজকেও ঝাড়ু পোছা করে দিয়ে গেল বলে আজকের মতো বাঁচলাম। এবার সন্ধে দেবো, সন্ধে দেওয়া হয়নি, তোমাদের সঙ্গে বকবক করতে করতে ওই দিদিকে সমস্ত কাজ বুঝিয়ে দিলাম, কত কি মাইনে, রবিবারেও আসতে হয় আমাদের, তার জন্য আমরা এক্সট্রা পে করি, সমস্ত কিছু ওকে বুঝিয়ে দিলাম। তো আবার কালকে 3:30-য় কাজে আসবে। মানে আর ভালো লাগছে না এই কাজের সমস্যা, মানে হেল্পিং হ্যান্ড দিদি বলো বা কাজের লোক বলো যাই বলো, এই সমস্যাটা পৃথিবীর সর্বত্র, মানে ওয়েস্ট বেঙ্গল বলো, তারপর তুমি আমাদের এখানে ব্যাঙ্গালোর বলো, যেখানেই বলো না কেন সব জায়গায় ফোন যে কেন রিসিভ করছে না কারুর ভগবানই জানে, কেউ জানে না। হয়তো কালকে আবার কাজে আসবে জানি, কিন্তু কালকে ওকে আর আমরা নেবো না, সেটা নির্মলা দিদি বারণ করে দিয়েছে। এখনও দেখো না আমার পর্দাগুলোও দেওয়া হয়নি, এই জাস্ট ঘর মুছে গেল তো, চলো কাজগুলো করে নিই। মানে ভালো লাগছে না, মাথার যন্ত্রণা ধরে গেছিলো, রবিবারটা পুরো একদম পণ্ড হয়ে গেল। এবার সন্ধে দিয়ে তারপর দেখি সৌম্যকে নিয়ে একটু বেরোবো। ঘড়িতে তো এখন 9:15, আর আমি একটু রেডি হয়ে নিলাম। ভাবছিলাম বেরোবো না, তোমাদের যদিও লাস্টে বললাম যে যাবো মানে আগের ক্লিপসে, কিন্তু তারপর আর ভালো লাগছিল না। আসলে হঠাৎ করে অতটা কাজ করতে হয়েছে তো মেজাজটা একদম মানে যত না শরীরের ওপর প্রেশার পড়েছে মেজাজটা যেন খিটখিটে হয়ে গেছে। তবু এই নতুন যে দিদিটাকে দেখে দিল আবারও, সে এসে করে দিয়ে গেল, মানে মোছাটা করলো বলে আমার একটু সুবিধা হলো। দুবার চান করে আমার যে কি শীত ধরে গেছে কি বলবো আমি তোমাদের।
আর এখানে ওয়েদার তো খুবই ঠান্ডা।
আমি তো বেরোবো না বলছিলাম, কিন্তু ও তো নাছোড় বান্দা যে আজকে রবিবার
না, কাল থেকে অফিস তো।
বেরোতে হবেই।
বাড়িতে পোলাও চিকেন সমস্তটাই আছে, অনেকটা বানিয়েছি।
ওটা কালকে হয়ে যাবে।
হ্যাঁ, তো ওটা কালকে লাঞ্চে, মানে এমনিই যা আছে আজকে ডিনারে খেলেও কালকে লাঞ্চে হয়ে যাবে। কিন্তু সৌম্য বলছে যে না চলো বাইরে যাই, আমার অনেক দিন ধরে ধোসা খেতে ইচ্ছা করছে। আমরা এখানে যে লোকাল দোকানটায় ধোসা খেতাম, তাদের দোকানটা খুব মানে আমি লাস্ট যখন খেতে গিয়েছিলাম খুব আনহাইজেনিক লেগেছিলো আমার, কোনোদিন চোখে পড়েনি, তো ওই দিন চোখে পড়ে গিয়েছিলো বলে তারপর থেকে আমি দোকানটায় আর ধোসা খাই না, নাহলে খুব ভালো লাগতো খেতে। চোখে দেখে নেওয়ার পর থেকে আর ওখানে আমি যাই না, প্রায় অনেক মাস হলো আমরা ওখানে যাইনি। তো লাস্ট কয়েকবার অন্য দু একটা দোকান ট্রাই করেছি, কিন্তু সেখানকার ধোসার টেস্ট আবার আমার ভালো লাগেনি।
না,
তো আজকে দেখা যাক কোথায় যাই ধোসা খেতে, আর না হলে লাস্ট অপশন here মাঝেতে একবার যাব, টুকটাক একটু কিছু খেয়ে নেব।
দেখা যাক কোথায় যাওয়া যায়।
আর তার আগে আম কিনবো, ফ্রিজে অনেক আম আছে, কিন্তু তাও এই মল্লিকা আমটা এত মিষ্টি যে কি বলবো, মানে পুরো মধু খাচ্ছি মনে হচ্ছে।
আর রূপসা এখন খুবই আম খাচ্ছে।
হ্যাঁ, আমার খুব মানে এই আমটা স্পেশালি এত মিষ্টি, এত মিষ্টি। এর আগে যেটা এনেছিলাম ওই রসপুরি এরকম একটা কিছু নাম ছিল সামথিং, বিচ্ছিরি, মানে গন্ধটাই আমার একটা কীরকম লাগছিল।
আর আমটা তো এবারে খুবই হয়েছে, ফলনটা খুবই হয়েছে, ওই জন্য সস্তা।
সস্তা সব জায়গাতেই,
2023-এ লাস্ট হয়েছিল, 24-এ হয়নি খুব একটা, 25-এ এক বছর গ্যাপিংয়ে হয়, তো ওই জন্য বলছি বেশি করে খেয়ে নাও, সামনের বছর পাবে না আবার তার পরের বছর।
এক বছর গ্যাপিংয়েই এরকম হয়। হুম, হ্যাঁ, এবারে সব জায়গাতে মাও বলছে আমাদের ওখানেও 40-50 টাকা কেজি আম, 30 টাকাও পাওয়া যাচ্ছে। তো ওই জন্যই আজকে বেরিয়ে আরও কিছুটা আম কিনে এনে আমি ফ্রিজে রেখে দেবো। আর আমটা বেশ ভালো পেকে গেলে ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা আমটা খেতে যেন আরও বেশি ভালো লাগে। তো চলো বকবক না করে বেরোই, কারণ ভীষণ টায়ার্ডও লাগছে, এসে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। চলো। আমি তো দুটো ব্লগ আগে তোমাদের বলেছিলাম যে আইব্রো করব, ওই যেহেতু ওই গেট টুগেদার পার্টিটায় যাওয়ার কথা ছিল, কোনো পারপাস ছাড়া তো আর হয় না, আমি জেনারেলি যাই না পার্লার, তো পার্লারে গিয়ে আইব্রোটাই করি আর কিছুই করি না। তো আইব্রোটা আমার করা হয়নি গো, ওই উইকটায় এত বৃষ্টি হয়েছিল উইকডেজে, একদিনও বেরিয়ে আমি পার্লার যেতে পারিনি, তো একদম ভূতের মতন অবস্থা হয়ে আছে। তো আজকে দেখি যদি এখন ফাঁকা থাকে ঢুকে যাব একবার।
বেরিয়েই তো রূপসার চোখে পড়ে গেছে আম, নিয়ে নিচ্ছে। এই দোকানটায় মল্লিকা রয়েছে, ওটাই নিচ্ছে।
মল্লিকা,
আমাদের আন্টিও হেল্প করছে বাঁচতে।
ধোসা খাবো বলে বেরিয়েও আমরা চলে এলাম হিয়ার মাঝে কলকাতায়। সৌম্যর অনেক দিনের ইচ্ছে ছিল তড়কা রুটি খাবে, হ্যাঁ মানে হোটেল স্টাইলে আর কি।
অনেকদিন খাইনি,
তো এখানে তড়কাটা পাওয়া গেলেও বললো রুটি পাওয়া যাবে না, পরোটা পাওয়া যাবে। এবার পরোটা দিয়ে তো হ্যাঁ,
পরোটা দিয়ে খাওয়া যাবে না। আর তড়কা বাড়িতে করেছে রূপসা, কিন্তু হ্যাঁ বাড়ির মতো হয়েছে।
কিন্তু ওই রকম তো হয় না। হ্যাঁ, আর তড়কা করলেও রুটি করতে আমি খুব একটা পছন্দ করি না, তো জেনারেলি করা হয় না।
তো আজকেও ভেবেছিল খাবে, বেচারা তরকাটা পেলো, আবার জিজ্ঞাসাও করলো যে আমাদের ওখানকার স্টাইলের, তো বললো হ্যাঁ। তারপর যখন শুনলো রুটি পাওয়া যাবে না, বেচারার মনটা খারাপ হয়ে গেল। আর মন খারাপটাকে ভালো করার জন্য অর্ডার দিয়ে দিলাম চিকেন biriyani. তো এখানে একটাই নিয়েছি এখন, আগে শেয়ারে খেয়ে দেখি, যদি কম পড়ে তখন অন্য একটা কিছু অর্ডার দেওয়া যাবে। সাথে দিয়েছে রায়তা, এটা কমপ্লিমেন্টারি। আমি একটু শসা পেঁয়াজ চাইবো, কারণ আমার biriyani র সঙ্গে একটু স্যালাড না হলে ভালো লাগে না। তো চলো এবার খেয়ে নিই গরম থাকতে থাকতে। biriyani খাওয়া তো আমাদের কমপ্লিট, কিন্তু আমাদের পেট ভরেনি, তাই সৌম্য অর্ডার দিয়ে দিয়েছে একটা এগ নুডলস, তাই তো?
হুম।
আর biriyaniটা সত্যি খেতে খুব ভালো ছিল, সেটা প্লেটটা দেখেই তোমরা বুঝতে পারছো। আমি রায়তা খাই না, সৌম্য খাবে রায়তা। চলে এসেছে আমাদের এগ নুডলস, তো চলো এবার এটা খেয়ে নিই, একদম গরম গরম। খাওয়ার পর চলে যাবো এবার বাড়ি। আর যে আমটা কিনলাম সেটা এখানেই রাখা আছে। সৌম্য এত বদমাশ, বলছে ওদেরকে বলি দুটো আম একটু ধুয়ে কেটে দাও, আমরা ডিনারের শেষে আম খাই, তাই তো?
আমি মোটেই বলিনি,
ওই বলেছে, না ওই বলেছে।
এটা রূপসা বলছিল।
আমাদের তো ডিনার হয়ে গেল, এবার আমরা এখন যাচ্ছি বাড়ি। তবে যেটা দিয়ে এসেছি, মানে শর্টকাট যেটা, সেটা দিয়ে নয়, একটু ঘুরে যাচ্ছি যাতে 2-5 মিনিট বেশি লাগে। এখন অলরেডি বেজে গেছে 10টা 20। বেজে গেছে 10:45, আর আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। ডিনারটা তো আজকে বেশ ভালোই হলো। আর সব থেকে শান্তির হচ্ছে আমাকে কালকে লাঞ্চে কিছু বানাতে হবে না, ডিনারেও মেবি কাল আর বানাতে হবে না, কারণ খাবারটা সম্পূর্ণ থেকে গেল। তো এটা হচ্ছে আমার কাছে সব থেকে বড় শান্তির একটা ছুটির দিন পাওয়া গেল। আজকে যেমন অনেকটা আমার খাটনি হলো, তেমন আমি কালকের দিনটা রেস্ট করতে পারবো। তো আজকে প্ল্যান ছিল না যাওয়ার, হঠাৎ করেই সৌম্য বললো, মানে বেরোবো একটু ভেবেছিলাম, বাট ডিনার করবো এরকম ভাবিনি। সৌম্য সন্ধেবেলা বললো চলো কাজ করে তোমার মুডটা অফ হয়ে গেছে, চলো বাইরে থেকে একটু খেয়ে আসি, মনটা ভালো লাগবে। যদিও তরকারি রুটিটা পেলে আরও ভালো লাগতো, আজকে সেটা হলো না, নেক্সট কোনো দিন হবে। হিয়ার মাঝে কলকাতা আমাদের মানে কি বলবো, মাসে 3-4 বার, 3 বার তো যাওয়া হয়ই, প্রতি উইকেন্ডেই আমরা যাই বলা চলে, কারণ ভীষণ রিজনেবল প্রাইসে ভালো খাবার পাওয়া যায়। আর কলকাতা স্টাইল যেটা আমাদের আরও বেশি টানে। তোমাদের বলেছিলাম যে বেরোনোর সময় আইব্রোটা করবো আমি, কিন্তু আমি তো বেরোলামই অনেকটা লেটে, যে কারণে আবার আম কিনে যেতে যেতে পার্লার বন্ধ হয়ে গেছে। জেনারেলি 9টার মধ্যে ওই পার্লারটা বন্ধ হয়ে যায়, তো ওই কারণে আইব্রো আর হলো না, আবারও কবে হবে জানি না। কী অবস্থা দেখো, নিজেকে মাঝে মাঝে নিজেই চিনতে পারি না, কিন্তু কিছু করার নেই। আর ল্যাদখোরও আমি, মানে বাড়ি থেকে বেরোতেও চাই না খুব একটা প্রয়োজন না হলে।
চলো, আর ভালো লাগছে না, আজকের ব্লগটাকে এখান থেকে এন্ড করে দিই, ভীষণ টায়ার্ড। এবার চেঞ্জ করে ঘুমোবো। তো ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা Facebook page থেকে আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ পেজটাকে লাইক ফলো করে দিও। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।